গরম পড়েছে, ছেলে বললো মা আজকে দই বড়া তৈরি করো। এই দেখো দই বড়া তৈরি করেছি, আর খেতে যা হয়েছে না। দেখো ডালটা আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, এই দুপুরবেলা ডালটা আমি পেস্ট করে এই বড়াটা রেডি করবো এখন। দেখো পেস্ট করে নিয়েছি। এবার পেস্টটা একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে সামান্য পরিমাণে হাফ চামচের মতো লবণ দিলাম আর হাফ চামচের মতো মৌরি দিলাম। মৌরিটা মুখে পড়লে খেতে ভালো লাগবে। এইবার আমি ডালটাকে ভালো করে ফেটাবো। যত ফেটাবো বড়াগুলো তত মানে নরম সফট হবে। দেখো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। হাতের সাহায্যেও হবে, ব্লেন্ডার দিয়েও হবে, আমি চামচ দিয়েই ফাটিয়ে নিচ্ছি। এইবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে বড়াগুলো আমি চামচ দিয়ে তুলে তুলে দিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও দিতে পারো। দিয়ে এবার এপিট ওপিট করে ভালো করে ভেজে নেবো। একদম লাল পোড়া পোড়া ভাজা করবো না, মানে মিডিয়াম ভাজা করব। এইবার দেখো কড়াইতে আমি একটা অন্য কড়াইতে জল বসিয়ে দিয়েছি, গরম জল। তাতে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার জলটা ফুটলে আমি বড়াগুলো দিয়ে দেবো। তবে জলটা ভালোই মানে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো এই তিন চার মিনিট ফুটলেই আমি গ্যাসটা অফ করে দেবো। দিয়ে আধ ঘন্টা রেখে ঠান্ডা হলে আমি জলটা সোপ করে নেব। একটু মৌরির গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দেখো গ্যাসটা দেখো ফুটে উঠেছে, এবার গ্যাসটা অফ করে দিলাম আমি। দিয়ে বড়াগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এখানে একটা তেঁতুলের চাটনি করে নিচ্ছি। তেঁতুলের চাটনিতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার সর্ষে ফোড়ন দেবো। দেখো কালো সর্ষে নেই ঘরে, ঘরে সাদা সর্ষে ছিল, আমি সাদা সর্ষেই ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে আর তেঁতুলটা আগে থেকে আমি কাইটা বের করে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, ছাকনা দিয়ে ছেঁকে নিয়েছি। সেগুলো আর তোমাদের বিস্তারিত দেখালাম না, যে দেখলেই বুঝতে পারবে। দেখো এটা দিয়ে দিলাম। এইবার আমি লবণ দেবো আর চিনি দেবো, স্বাদ মতো লবণ দেবে আর আর চিনি দেবো। দু চামচের মতো চিনি দিয়েছি আমি। একদম কড়া মিষ্টি করব না, একটু টক টক মিষ্টি মিষ্টি হবে সেরকমই হবে। দিয়ে এই দেখো চাটনিটা একটু গাঢ় গাঢ় করে আমি নামিয়ে নেব। অনেক কিছু করতে হয়, মানে দইটাও পেতেছি আমি বাড়িতে, সকালেই দই পেতেছি। দেখো দইয়ের হাঁড়িতে এর আগে দই এনেছিল, এই হাঁড়িটাই আমি এখন দই পাচ্ছি, প্রতিদিনই দই পাচ্ছি। গরমের মধ্যে দই, টক দই তো খাওয়া ভালো, তোমরা সবাই জানো। এই জন্য আমি এই হাঁড়িতেই দইটা পেতে রাখছি। সকালে পেতেছি। এই দইয়ের মধ্যে একটু বিট লবণ দিলাম আর দেড় চামচের মতো চিনি দিয়েছি, টক দই তো যেহেতু, দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। মিষ্টিটা তোমরা তোমাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। এইবার দেখো বড়াগুলো কি সফট হয়েছে, একদম নরম তুলতুলে। এই বড়াগুলো আমি সাজিয়ে দেখো দই বড়াটা এবার রেডি করব। আমার ছেলে বলছে কখন খাবো, জিভ দিয়ে জল পড়ছে দেখে। হেভি টেস্ট লাগে খেতে এই দই বড়া। এই দই বড়া আমরা আমি কোনোদিনও বিয়ের আগে খাইনি, বিয়ের পরেই খেয়েছি। আমার বড় ননদের কাছ থেকেই শিখেছি দই বড়া করাটা আমি।
দেখ, গরমের সময় এটা মানে খেতে খুবই ভালো লাগে, তোমরাও বাড়িতে চটপট খেয়ে নাও। এটা প্রথমে দই দিয়ে দিলাম, তারপর টকটা দিলাম তেঁতুলের, তারপর ভুজিয়া দিচ্ছি। ছেলে বলছে একটু মশলাপাতি কিছু।